আসসালামু আলাইকুম। সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, যারা ইউটিউবে বা ফেসবুকে কাজ করতেছেন তাদের জন্য ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। ভিডিওটা দয়া করে কেউ স্কিপ করবেন না। সবাইকে অনুরোধ করব, আমি কিছু তথ্য দেবো, তথ্যগুলো আপনারা অবশ্যই শুনে যাবেন বা মানবেন। সেটা হলো ফেসবুক, আপনি ফেসবুক হয়ে গেছেন, ফেসবুক আপনি ফেসবুক হয়ে গেছেন মানে কি বলতেছি, অবশ্যই ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখবেন, না হলে জানতে পারবেন না এবং বুঝতে পারবেন না। অবশ্যই ভিডিওটা বেশি সংখ্যক শেয়ার করে দেখিয়ে দিবেন, যেন ফেসবুকের নজরে এই ভিডিওটা পড়ে, তারা যেন জানতে পারে আমাদের মতো ইউজারকে নিয়ে সে যে মানে তারা যে খেলা করতেছে এটা হাসির চল। আপনি না হয় আপনি ওটা বন্ধ করে দেন, টোটালি বন্ধ। তাহলে টোটালি বন্ধ না করে আপনি এই ফাজলামি করতেছেন কেন ভাই? এটা তো ফাজলামি। ফেসবুক আপনি তো এটা ফাজলামি করতেছেন, চরম ধরনের ফাজলামি। আপনি পারবেন না এক কেজি ভাত খাইতে, আপনি দুই কেজি নেবেন কেন? আমার প্রশ্ন হলো এটা, আপনি এক কেজি খাইতে পারবেন না, দুই কেজি নেবেন কেন? আপনি ইনকাম ঠিক করতে পারতেছেন না, আজগা বিগত এক বছর হয়ে গেল, আপনার কি সমস্যা? এত বড় প্রযুক্তি, আপনার এই প্রযুক্তির সময় আসে যদি আপনি বলেন এই সমস্যা সেই সমস্যা, তাহলে আপনাকে মানুষ কি বলবে? ভাষা মুখের ভাষায় আর রইল না আপনার, এটা আপনি বুঝে নেন জোগাড় বার। অবশ্যই এই ভিডিওটা আপনার কাছে যদি যায়, আপনি এই ভিডিওটা ভালো করে পর্যালোচনা পর্যালোচনা করে ভালো করে আপনি আপনি গুগল ট্রান্সলেশন করে আপনি জিনিসটা বুঝবেন যে আমি কি বলছি আপনাকে। আপনি এত বড় প্ল্যাটফর্ম করছেন ফেসবুক, আপনি যদি ইনকাম ঠিক করতে না পারেন আপনি এটা বন্ধ করে দেন, আমাদের কোনো আফসোস নাই। আপনি এই ইউজারকে নিয়ে খেলা করেন না, আপনাকে অনুরোধ করে বলে দেওয়া হইতেছে। আমি বলতেছি এক লাখ ভিউয়ে, এক লাখ সত্তর আঠারো হাজার ভিউয়ে টি ইউটিউব দেয় হলো একশো পাঁচ থেকে ছয় ডলার, আর ফেসবুক এক লাখ ভিউতে সে দেয় হলো মাত্র এক ডলার দেয় না, আশি নব্বই সেন্ট দেয়। তো এটা কিসের জন্য? আপনার কাছে কি মানুষ ভিক্ষা চাইতেছে? আপনি এটা বন্ধ করে দেন, টোটালি বন্ধ করে দেন। ইউটিউব কাজ করতেছে না, ইউটিউবের মতো যদি আপনি না পারেন তা আপনি এটা বন্ধ করে দেন। আপনাকে বলতেছি, যদি আপনি যদি এটা সমাধান করতে না পারেন ফেসবুক, তাহলে আপনাকে মানুষ এর চেয়ে বেশি গালাগালি পারবে, হয়তো আপনার মেন্টালিতে আপনার কাজ করবে না। তাই আপনাকে বলতেছি, ফেসবুককে বলতেছি, জোগাড় বারকে বলতেছি, আসসালামু আলাইকুম, সম্মান রেখে বলতেছি, আপনি ইনকামটা ঠিক করেন, নাহলে এটা টোটালি বন্ধ করে দেন যে ফেসবুক থেকে কোনো ইনকাম হয় না। তাহলে মানুষকে আশা দিয়েন না, এটা বন্ধ করেন। এটা ছয় মাস, সাত মাস, আট মাস হয়ে গেল আপনারা ইনকাম ঠিক করতে পারতেছেন না, এর কারণ কি? আপনারা এই ফাজলামি বন্ধ করেন। যেখানে ইউটিউব একই প্ল্যাটফর্ম, ইউটিউব যেখানে আপনার দিতেছে এক লাখ সতেরো আঠারো হাজারে এক লাখ একশো সাত আট ডলার দিতেছে, আর আপনি এক লাখ ভিউতে দিতেছেন আশি নব্বই সেন্ট, তাহলে এটা ফাজলামি ছাড়া কিছু না। তো অবশ্যই আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ার করে পৌঁছায় দেবেন, যেন ওই জোগাড়বার মামা যেন এই ভিডিওটা যেন দেখতে পারে, জানতে পারে। অবশ্যই জোগাড়বার আপনাকে অনুরোধ করে বলতেছি, আপনি হয় ইনকাম ঠিক করেন, নয় ইনকামটা বন্ধ করে দেন। একবার টোটালি বলেন যে আমাদের ইউটিউব থেকে কোনো আমাদের সরি আমাদের ফেসবুক থেকে কোনো ইনকাম হয় না, আপনারা মন চাইলে কাজ করেন, না চাইলে না কাজ করেন। যেমন টিকটক যেমন কোনো ইনকাম দেয় না, আপনি ওইরকম করেন, তাহলে আপনাকে আর মানুষ বলবে না। বা এসব কথা আপনার যদি কানে জায়গা থাকে তাহলে আপনি এই কথাটার জবাব আমাকে দেবেন। আপনারা সবাই ভিডিওটা বেশি সংখ্যক শেয়ার করে অন্যকে দেখার চেষ্টা করে দেবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।